কোন জীবন বেশি সুখের, বিয়ের আগের জীবন নাকি বিয়ের পরের জীবন? যদি আপনি এভাবে প্রশ্ন করেন যে আমলের ক্ষেত্রে কোন জীবনটা বেশি স্বাচ্ছন্দ্যের, তাহলে অবশ্যই বিয়ের পরের জীবনটা। মানে বিয়ের আগে ছেলেরা মেয়েরা যে পরিমাণ যৌবনের তাড়নায় উল্টাপাল্টা কাজকর্ম করে থাকে, বিয়ের পরে কিন্তু এতটা করে না। যাদের চারিত্রিক চূড়ান্ত পর্যায়ের অবক্ষয় ঘটেছে, এরা বিয়ের পরেও নানান ধরনের অপকর্ম করে থাকে। সে ফর এক্সাম্পল, এক নম্বরে দেখেন, বিয়ের আগেও আপনি টাকা কামিয়েছেন, বিয়ের পরেও কিন্তু আপনি কামাচ্ছেন, কিন্তু বারাকা খেয়াল করে দেখেন যে বিয়ের পরে টাকাগুলোতে বেশি। বিয়ের আগে টাকা কামিয়েছেন, টাকা জমাইতে পারেন নাই, বন্ধু বান্ধবের সাথে আড্ডাবাজি করে শেষ করে ফেলেছেন, কিন্তু বিয়ের পরে আপনি যখন 20,000 টাকা খরচ করতে যাচ্ছেন, আপনি কিন্তু প্রথম খুঁজবেন যে আমার স্ত্রী, আমার সন্তান, আমার যে প্রজন্ম, তাদের কোনো স্বার্থ এখানে আছে কিনা। আপনি বাড়ি করছেন কার জন্য? আপনার পরবর্তী জেনারেশনের জন্য। নিজে একটু ভালো থাকবেন, আপনার সন্তান সন্ততি ভালো থাকবে। এই তো আপনি যে এত কাজ করতেছেন, কেউ দোকানদারি করছেন, কেউ টিচারগিরি করতেছেন, কেউ হুজুর, কেউ খতিব, কেউ ইমাম, কেউ বক্তা, কেউ উস্তাজ, এত কাজ মানুষ পৃথিবীতে কেন করছে? দুইটা উদ্দেশ্য, একটা আল্লাহ সন্তুষ্টি, আর একটা যে পৃথিবীতে টিকে থাকার জন্য, তাই না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিয়ের বিধানটাকে দিয়েছেন, এটা মানুষের কল্যাণের জন্য দিয়েছে। বিবাহের পরে সুশৃঙ্খল জীবন, যেমন রাত্রিকালীন সময় যখন আপনি বিয়ে করেন না, আপনি ফিরতেন মনে করেন 2টার দিকে, 2:30টার দিকে, প্রতিদিন বাপ মার সাথে আপনার গ্যাঞ্জাম হতো, কিন্তু বিয়ের পরে আপনার জীবনটা একটা সুশৃঙ্খল জীবনে পরিণত হয়েছে। এখন আপনি রাত্রে দেরি করে বাড়িতে ফিরেন না, এখন কিন্তু সঠিক সময়ে আপনি দ্রুত বাড়িতে চলে আসেন। রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধ, এটা বিয়ের পরে মানুষের তৈরি হয় বিশেষভাবে, যেটা বিয়ের আগে হয় না। যেমন কি বিয়ের আগে বাপ মার খেদমত আপনি তেমন করেন না, কিন্তু নিজে যখন বাবা হয়েছেন, নিজে যখন সন্তানের মা হয়েছেন, তখন কিন্তু বাবা এবং মায়ের যে জায়গাটা এবং তাদের যে বিষয়টা, সেটা কিন্তু আপনি ফিল করতেছেন। তাহলে রেসপন্সিবিলিটিটা বিয়ের পরে তৈরি হয়। স্বাচ্ছন্দ্যের জীবন, বিয়ের পরে কিছু জিনিস আপনার ঘাড়ের ওপরে এসে পড়ে, যেমন আপনার রুটি রুজির চিন্তাটা বেশি হয়ে যায়। আগে বাপের হোটেলে খেয়েছেন, এখন বাপের হোটেল থেকে বের হয়ে গেছেন, এখন নিজে কামাই করে আপনাকে চলতে হচ্ছে। যদিও নিজে কামাই করছেন, কিন্তু আপনি এই যে কামাইটা করার কারণে পরিশ্রম করছেন, এটার জন্য কিন্তু একটা সওয়াব আপনার আছে। মানুষ কিন্তু সারা জীবন কামাই করতে পারবে না এবং সারা জীবন কিন্তু তার এই অবস্থা থাকবে না। একসময় কিন্তু সে মানুষটা বার্ধক্যে উপনীত হবে, একসময় সে মানুষটা বুড়া হয়ে যাবে, সে সময় কিন্তু কারো না কারো উপরে ডিপেন্ডেবল হয়ে যাবে। এই জেনারেশনটা কিন্তু আপনি বিয়ের পরেই গঠন করছেন, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমে আল্লাহ আপনাকে দান করছে আপনার পরবর্তী প্রজন্ম, সন্তান সন্ততি। তো বিয়ে মানুষের ভিতরে একটা স্থিরতা তৈরি করে, বিয়ে মানুষের মধ্যে সুশৃঙ্খলতা নিয়ে আসে। বিসিএস ক্যাডার এবছর যারা হয়েছে, আপনারা পত্রপত্রিকায় দেখেছেন হয়তোবা, 70%-এর ওপরে বিসিএস ক্যাডার যারা হয়েছে গত বছর, 70%-এর অধিক তারা বিবাহিত। তার মানে কি, অনেকে বলে বিয়ে করলে পড়াশোনা হয় না, বিয়ে করলে আরো ভালো পড়াশোনা হয়, বরং বিয়ের আগেই উড়াধুরা মন থাকে তার, এখানে প্রেম করে, ওখানে ওর সাথে কথা বলে, এখানে এর সাথে আড্ডাবাজি করে, এখানে ঘুরতে চলে যায়, যা খুশি তাই করে, কিন্তু বিয়ের পরে এটা পারে না। তার মানে কি, সুশৃঙ্খল জীবন, এটাই সুখের জীবন, ভালো জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই জিনিসগুলো বোঝার তৌফিক দান করুক। সুতরাং যারা এই প্রশ্নটি যিনি করেছেন জসিমউদ্দিন ভাই, যে বিয়ের আগের জীবন বেশি ভালো না বিয়ের পরের জীবন বেশি ভালো, এক কথায় জবাব দিলে জীবনটা আপনি গড়বেন। এখন বিয়ের পরেও যদি আপনি নেশা করে বেড়ান, বিয়ের পরেও যদি আপনি পরক্রিয়া জেনা ব্যভিচার করে বেড়ান, তাহলে আপনার বিয়ের পরের জীবনটাও যেমন, আগের জীবনটাও তেমনই। আর বিয়ের আগেও যদি আপনি এগুলো না করে আল্লাহর পথে নিজেকে পরিচালিত করতে পারেন, এখন ভালো এবং মন্দ এটা আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি নিজেকে কিভাবে সমাজের মধ্যে এস্টাবলিশ করতেছেন, কিভাবে নিজেকে পরিচালিত করছেন, আপনার ভিতরে তাকওয়া আছে কিনা। সুতরাং বিয়ের আগের জীবন এবং পরের জীবন দুটো পার্থক্য অবশ্যই আছে। বিয়ের পরের জীবনটা সুশৃঙ্খল জীবন, বিয়ের আগের জীবনটাও সুশৃঙ্খল করতে পারেন যদি তাকওয়া আল্লাহর আপনার ভিতরে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।